আসসালামু আলাইকুম। আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি শারমিন কিচেনে। প্রথমে বাটিতে একটি ডিম ভেঙে নিব। হাফ কাপ চিনি দিব, সামান্য পরিমাণ লবণ দিব। তারপর সব মিক্সার করে নিব। এক চা চামচ পরিমাণ ইস্ট দিব। 2 টেবিল চামচ সয়াবিন তেল দিব। হাফ কাপ পরিমাণ তরল দুধ দিব। দুধটি আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা। 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিব। 2 টেবিল পরিমাণ গুঁড়ো দুধ দিব। কেউ চাইলে দুধের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। 1 কাপ পরিমাণ সুজি দিব। 1 কাপ পরিমাণ ময়দা দিব। আবারও হাফ কাপ পরিমাণ তরল দুধ দিব। আরও সামান্য কিছু পরিমাণ দুধ দিলাম। আমার টোটাল দুধের পরিমাণ লেগেছে এখানে 1.5 কাপ। আপনাদের কম বা বেশি লাগতে পারে। ডিমের আষ্টে গন্ধ না লাগার জন্য এখানে লেবুর রস ব্যবহার করলাম। কেউ চাইলে যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেল স্মুথ ব্যাটার। এবার 2-3 ঘন্টার জন্য গরম জায়গায় রেখে দিব। 2 ঘন্টা পর এখন ছোট ছোট কফির কাপ বা কেকের মোল্ডে পিঠাগুলো তেল ব্রাশ করে তৈরি করে নিতে পারেন। উপরে সাজানোর জন্য বাদাম, কিশমিশ বা নারকেল ব্যবহার করতে পারেন। একটি পাতিলে পানি বসিয়ে পানিটি বয়েল করে তার উপরে একটি স্টিমে এভাবে দিয়ে কাপগুলো বসিয়ে দিবেন। এক এক বেচ পিঠা হতে 5 থেকে 6 মিনিট সময় লাগবে। তৈরি হয়ে গেল মজাদার সুজির কেক বা সুজির পিঠা। বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের নাস্তা হিসেবে খুব সহজেই তৈরি করে নিতে পারেন সুজির কেক বা পিঠা।